ভগবান শ্রীকৃষ্ণের দেহের অংশ কিভাবে পুরী জগন্নাথ মন্দিরে আসলো, আর পুরী জগন্নাথ মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ কেন জগন্নাথ রূপে পূজিত হয়? আপনারা সবাই জানেন যে পুরী ধামে যে জগন্নাথ দেব আছে, তার হৃদয়ে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের নাভি অংশ আছে, যেটি ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় অংশ হিসেবে পূজিত করা হয়। সেই ভগবান শ্রীকৃষ্ণের দেহের অংশ কিভাবে আসলো সেটাই আমি আজকে বলবো, তাহলে শুনুন। কুরুক্ষেত্রের যুদ্ধ বহুদিন হয়ে গেছিল, শেষ হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ একটি জঙ্গলের মধ্যে পা দুলিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। তখন সেই জঙ্গলের মধ্যে এক জড়াব্যাধ, ভগবান শ্রীকৃষ্ণের পা এতটাই উজ্জ্বল ছিল, সেই জড়াব্যাধ ভাবলেন যে এইটা হয়তো হরিণ হবে। তিনি তীর চালিয়ে দিলেন। তীর চালানোর পর ভগবান শ্রীকৃষ্ণের পায়ে সেই তীর বিদ্ধ হলো এবং জড়াব্যাধ যখন জানতে পারলো যে ভগবান শ্রীকৃষ্ণকে সে তীর বিদ্ধ করেছে, সঙ্গে সঙ্গে তার কাছে গেলেন এবং বারবার বলতে লাগলেন যে হে ভগবান, আমি এ কি করলাম? তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বোঝায় যে জড়াব্যাধ, বিধির বিধান থেকে কেউ বাঁচতে পারে না। গান্ধারী এবং বালির বংশধরের অভিশাপে আমি এই দেহ এখানেই রাখবো, এইভাবেই আমার মৃত্যু লেখা। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে নিজের দেহ ওখানেই ত্যাগ করে এবং জড়ব্যাধ দ্বারা অর্জুনদের খবর দেওয়া হয়। অর্জুনরা সঙ্গে সঙ্গে দ্বারকা এসে উপস্থিত হয়। তারপর ভগবান শ্রীকৃষ্ণের সৎকার্য শুরু করতে থাকেন সমুদ্র তটে। তার যখন সৎকার্য হচ্ছে, সবাই মিলে যখন সৎকার্য করছে, জড়ব্যাধ, অর্জুন সবাই মিলে যখন সৎকার্য করছে, তখন ভগবান শ্রীকৃষ্ণের নাভি অংশ কিছুতেই জ্বলছিল না। বারবার জ্বালানোর চেষ্টা করছে, তাও জ্বলছিল না। তখন আকাশ থেকে দৈববাণী আসে এবং অর্জুনকে বলে যে হে অর্জুন, আমার নাভি অংশ কখনোই জ্বলবে না। এই নাভি অংশই হলো আমার ব্রহ্মপিণ্ড, একে তুমি সমুদ্রে ভাসিয়ে দাও। এবং শবর জড়াব্যাধকেও বলে যে জড়াব্যাধ, এই ব্রহ্মপিণ্ড অর্জুন নিক্ষেপ করা দেওয়ার পরে যেখানে যেখানে এই ব্রহ্মপিণ্ড যাবে সেখানে তোমাকে চলে যেতে হবে। তো আপনারা জানেন যে এখন যে নাভি অংশ আমরা গঙ্গার জলে ভাসিয়ে দিই বা খালে ভাসিয়ে দিই, সেটা এখান থেকেই এসেছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ তার নাভি অংশ ভাসিয়ে দিতে বলেছিল। এবার তার কথা অনুযায়ী অর্জুন কি করলো, সমুদ্রে নিক্ষেপ করে দিল এবং জড়ব্যাধ সেই ব্রহ্মপিণ্ডের পেছনে পেছনে যেতে লাগলো। এইবার সে ব্রহ্মপিণ্ডেও যাচ্ছে এবং জড়ব্যাধও তার পেছন পেছন যাচ্ছে। এরকম করে বহুদিন পর ব্রহ্মপিণ্ড এক জায়গায় এসে সমুদ্রের পাশে দাঁড়িয়ে পড়ে এবং তখন জড়ব্যাধ ভাবলেন যে আমি এখানে একটু বিশ্রাম করে নিই। এবং সে যখন বিশ্রাম করতে গেলেন এবং জড়ব্যাধ যখন ঘুমিয়ে পড়লেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার স্বপ্নদেশে এসে বলেন যে জড়াব্যাধ, আমার ব্রহ্মপিণ্ডটাকে এখান থেকেই তুলে নাও, তুলে নিয়ে পাশের জঙ্গলে প্রতিস্থাপন করো। আমি এখানে নীল মাধব রূপে পূজিত হব এবং এই পূজা তোমার বংশ পরম্পরায় চলবে। এইবার জড়ব্যাধ সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে তার ব্রহ্মপিণ্ডটাকে নিয়ে এক জঙ্গলে প্রতিস্থাপন করে। তখন শুরু হয় নীল মাধবের পূজা। এইভাবেই সেই জঙ্গলে নীল মাধবের একটি গুহার মধ্যে পূজিত হতে হতে দ্বাপর যুগ শেষ হয়ে যায়, আসে কলিযুগ। যেখানে পূজিত হচ্ছিল আমাদের নীলমাধব, সেটি পুরী জগন্নাথ ধাম থেকে 70 থেকে 80 কিলোমিটার দূরে অবস্থিত। তখন আজ যে পুরী ধাম দেখছেন, সেখানে তখন কলিঙ্গের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিল। এই ইন্দ্রদ্যুম্ন রাজা পরম বিষ্ণু ভক্ত ছিল এবং তিনি এতটাই বিষ্ণু ভক্ত ছিলেন, সেই জন্য সে আজকে যে পুরী ধামটা দেখছেন সেটা তখন তিনি তৈরি করেছিলেন তৎকালীন সময়ে। তিনি মন্দির বানানোর পরে এটা ভাবলেন যে আমি এই মন্দিরে কোন বিগ্রহ রেখে পূজা করব, এবং সেই জন্য সেই রাজা ইন্দ্রদ্যুম্ন সবাইকে ডাকে রাজসভার মধ্যে সবার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য। এবং সেই রাজসভায় একজন বলেন যে এখান থেকে 70 থেকে 80 কিলোমিটার দূরে এক জঙ্গলের গুহার মধ্যে স্বয়ং ভগবান নীলমাধব হিসেবে পূজিত হচ্ছে। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন এটা শুনে খুবই খুশি হলেন এবং রাজা এটাও আদেশ করে দেয় সমস্ত ব্রাহ্মণদের, সমস্ত মন্ত্রীদের, এই যেভাবে হোক সেই নীলমাধবকে খুঁজে নিয়ে এসো, আমি এখানে প্রতিস্থাপন করে আমি এখানে পূজা করব। তখন সেই মতোভাবে সমস্ত ব্রাহ্মণরা তার খোঁজে বেরিয়ে পড়ে। এইবার সেই নীলমাধবের খোঁজে সমস্ত ব্রাহ্মণ বিফল হয়ে গেলেও একটি ব্রাহ্মণ ছিল যার নাম ছিল বিদ্যাপতি। সে পথভ্রষ্ট হয়ে জঙ্গলে হারিয়ে যায় এবং হারিয়ে যাওয়ার পরে এক ব্যাত কন্যা যার নাম ছিল ললিতা, তার সাথে তার পরিচয় হয় এবং সেই ব্রাহ্মণ বিদ্যাপতি এবং সেই ব্যাত কন্যা ললিতা কথোপকথনের মাধ্যমে সমস্ত কিছু খুলে বলে, কিন্তু নীলমাধবের কথা তখন বিদ্যাপতি খুলে বলেনি এবং দুজনের মধ্যে কথোপকথন হতে হতে তারা বিবাহ করে নেয়। এবং তারা যখন বিবাহ করলো তখন সেই ললিতার ঘরেই বিদ্যাপতি থাকতে শুরু করলেন। এবং সেই বিদ্যাপতি ব্রাহ্মণ একটা জিনিস লক্ষ্য করলেন যে ললিতার পিতা প্রত্যেক দিন সকালবেলায় কোথাও উধাও হয়ে যায় কয়েক ঘন্টার জন্য। এটি যখন তার স্ত্রী ললিতাকে প্রশ্ন করে যে তোমার পিতা প্রত্যেকদিন সকালে কোথায় যায়, তখন ললিতা সমস্ত কিছু খুলে বলে। সে বলে এখান থেকে বহু দূরে ভগবান শ্রীকৃষ্ণ নীল মাধব হিসেবে পূজিত হচ্ছে, এখানেই আমার পিতা সেখানে তার পুজো করতে যায়, সেই গুহার মধ্যে পূজা দিয়ে আবারও চলে আসে। এইবার বিদ্যাপতি যখন জানতে পারে, নীলমাধবের খোঁজ যখন পেয়ে যায়, তার পিতাকে অনুরোধ করে যে আমি নীলমাধবের কাছে যাব, আমি নীলমাধবের দর্শন করতে চাই। ললিতার পিতা রাজি হচ্ছিল না, কিন্তু অনেক কাকুতি মিনতি করার পর সেটি রাজি হয়ে যায় এবং কিছু শর্ত সাপেক্ষ দেয় যে তার চোখ বেঁধে নিয়ে যাবে, তাকে দেখতে দেবে না সে কোথা থেকে যাচ্ছে। কিন্তু বিদ্যাপতি ব্রাহ্মণ এতটাই চালাক ছিল, তিনি তখন হাতে সর্ষে নিয়ে যেখান থেকে যেখান থেকে যাচ্ছে সেখান থেকে সেখান থেকে সর্ষে ফেলতে ফেলতে যাচ্ছে, যাতে পথটা বুঝতে পারে সে কোথা থেকে গেছে। এইভাবে সে বিদ্যাপতি ব্রাহ্মণ ওখানে পৌঁছে যায় যেখানে নীল মাধব পূজিত হচ্ছে। এবং যখন গুহার মধ্যে দুজন ঢুকে যায়, বিদ্যাপতি এবং ললিতার পিতা বিশ্ববসু, তখন সেই দৃশ্য দেখে অবাক হয়ে যায় যে নীলমাধব এতটাই উজ্জ্বল। সেই বিদ্যাপতি ব্রাহ্মণ দেখে অবাক হয়ে যায়। তখন বিশ্ববসু তাকে বলেন যে চলো ফুল নিয়ে আসি আমরা, ফুল এনে তাকে পূজা করতে হবে। এবং তারা যখন ফুল নিতে যায়, তারা যখন ফুল নিয়ে চলে আসে পুজো দেওয়ার জন্য, তখন দেখে সেই নীলমাধব ওখানে নেই। এইবার তখন আবারও দৈববাণী আসে এবং সেই ব্যাতকে বলে যে আমি এতদিন ধরে তোমাদের বংশ পরম্পরায় পুজো নিয়ে এসেছি, এবার আমি কলিঙ্গের রাজা ইন্দ্রদ্যুম্নর হাতে পুজো নিতে চাই। সেখানে সে মন্দির নির্মাণ করেছে, সেই মন্দিরের মধ্যেই আমাকে স্থাপন করে পুজো দেওয়া হোক। এই দৈববাণী শোনার পরে কলিঙ্গের রাজার কাছে তারা খবর দিয়ে আসে এবং কলিঙ্গের যে রাজা ছিল ইন্দ্রদ্যুম্ন, তারা সবাই মিলে হাতি ঘোড়া নিয়ে সেখানে উপস্থিত হয়। সেখানে তো নীলমাধব ছিল না।
তখন আবারও দৈববাণী আসে এবং এটা ইন্দ্রদ্যুম্নর কাছে আসে যে ইন্দ্রদ্যুম্ন রাজা, আমি আগামীকাল দারু ব্রহ্ম হয়ে ভেসে আসব, সেই দারু ব্রহ্ম দিয়ে আমার বিগ্রহ বানাবে, বিগ্রহ বানিয়ে তোমার মন্দিরে স্থাপন করে আমার পূজা করবে। এবং পরের দিন সত্যি সত্যি সেই দারু ব্রহ্ম ভেসে আসে। অনেক চেষ্টার পরে, বহু চেষ্টার পরে সেই দারু ব্রহ্মগুলিকে পুরী জগন্নাথ মন্দিরে আনা হয়। এবার সেই দারু ব্রহ্মগুলো এতটাই শক্ত ছিল, কোনো কারিগর সেই মূর্তি নির্মাণ করতে পারছিলেন না। তখন বিশ্বকর্মা দেব সাধুর বেশে এসে ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলে যে রাজা, আমি এই বিগ্রহ গড়ে দেব, আমাকে 21 দিন সময় দিতে হবে এবং আমি মন্দির গৃহের মধ্যেই গড়ব এবং দরজা খুললে হবে না। এবং রাজা রাজি হয়ে যায় যে সবাইকে তো দিলাম, কেউ তো পারছে না, এই সাধুটাকেই দিয়ে দেখি। এবং তারপরে সবাই মিলে সেই দারুব্রহ্মগুলিকে মন্দিরের গৃহের মধ্যে ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দিয়ে বিশ্বকর্মা দেব তখন আমাদের বলরাম, জগন্নাথ এবং সুভদ্রার বিগ্রহগুলি বানাতে থাকে, দরজা বন্ধ করে। কিন্তু রাজার এত কৌতূহল, প্রত্যেকদিন কান পেতে শুনতো দরজার ধারে যে আওয়াজ হচ্ছে নাকি, খটখট খটখট আওয়াজ হচ্ছে নাকি, বানানোর আওয়াজ শুনতে পাচ্ছে নাকি। 15 দিনের মাথায় রাজা দেখছে কোনো আওয়াজ নেই 15 দিনের মাথায়, এবং খুব কৌতূহল হলো। রানীর কাছে চলে গেলেন। রানীর কাছে চলে গিয়ে বলছেন যে আজকে কোনো আওয়াজ পাচ্ছি না আমি। তখন সে আবার ফিরে আসলেন, খুব কৌতূহল করছে, একবার এদিক একবার ওদিক, না পেরে সে সেই মন্দিরের দরজা খুলে দেয় এবং তারপরে সেখানে দেখে সেই বিশ্বকর্মা দেব, সেই সাধু কেউ ছিল না, তিনটে আশ্চর্যতম বিগ্রহ পড়ে আছে, যার হাত নেই, যার চোখগুলো বড় বড়, তিনটেই অসমাপ্ত বিগ্রহ, একটি জগন্নাথ দেব, একটি বলরাম, একটি সুভদ্রা। তারপরে রাজা প্রচন্ড বিস্ময়কর হয়ে গেলেন এবং চিন্তিত হয়ে গেলেন যে আমি কি কোনো পাপ করে ফেললাম, আমি কি কোনো পাপ করে ফেললাম, এ ভগবান আমি এ কি করলাম। সারা দিন দুশ্চিন্তার মধ্যে ছিল এবং সেই রাতে যখন তিনি ঘুমিয়েছেন তখন তার স্বপ্নদেশে ভগবান শ্রীকৃষ্ণ আসে, এসে বলে যে ইন্দ্রদ্যুম্ন, আমি এইভাবেই পূজিত হতে চাই। এবং ইন্দ্রদ্যুম্ন রাজাকে এটাও বলে যে আমার নাভি অংশ জগন্নাথ দেবের মধ্যে আছে, তোমার এই মন্দিরকে কেউ ধ্বংস করতে পারবে না, এই কলিকালে একমাত্র জাগ্রত আমি এখানেই থাকবো, কাল কাল ধরে আমার এখানে পুজো হবে। এবং তারপর থেকেই সেই অসমাপ্ত হিসাবেই ইন্দ্রদ্যুম্ন রাজা পুজো শুরু করে দেন এবং তারপর থেকে আমরা এই জগন্নাথ দেবের পুজো দেখতে পাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের দেহের অংশ কিভাবে পুরী জগন্নাথ মন্দিরে আসলো। তো ওটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।